Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই সুস্বাগতম। আমাদের সংঘজননী শ্রী শ্রী সারদামণি দেবীর জন্ম হয়েছিল এক প্রত্যন্ত গ্রামে। সংঘস্রষ্টা শ্রী রামকৃষ্ণ পরমহংস ছিলেন গ্রাম বাংলার মানুষ। শ্রীরামকৃষ্ণ ও মা সারদার জন্ম মুহূর্তে কেউ কল্পনা করতে পারেনি বাংলার মাটিকে ধন্য করে বিশ্ববন্দিত হবে এই দুই ব্যক্তিত্ব। যত দিন যাচ্ছে শ্রীমার জীবন মানুষকে ভাবাচ্ছে আরও বেশি করে। কার্ল মার্কসের ভাষায় বর্তমান যুগ হল এলিনেশন বা একাকিত্বের যুগ। যুগের আবর্তে মানুষ যত বেশি একাকী হয়ে পড়ছে, ততই সে মাতৃত্বের কাছে, মাতৃজীবনের কাছে নিরাপত্তা চাইছে, কারণ পরিবারের কেন্দ্রবিন্দু যে মা। শ্রীমা চিরাচরিত পারিবারিক কাঠামো থেকে দূরে ছিলেন, আবার একদিকে তিনি পরিবারের মধ্যে বড় বেশি সম্পৃক্ত হয়েছিলেন। পরিবারের অঙ্গনেই জয়রামবাটির দল ঘাস কাটা মেয়েটি হয়ে উঠেছিল জগৎ জননী। গৃহকে তিনি আশ্রমে পরিণত করেছিলেন, আবার বিশ্বকেও একটি গৃহে পরিণত করেছিলেন। তিনি গৃহবাসী ছিলেন, গৃহী ছিলেন না। তাই তার পারিবারিক আদর্শ আজকের সমাজে বিরল। শ্রীরামকৃষ্ণ একদিন দক্ষিণেশ্বরে বলেছিলেন, ওরে অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছে তা করো। শ্রীমায়ের জীবন যদি আমরা লক্ষ্য করি তবে দেখব সত্যিই তিনি অদ্বৈত জ্ঞানকে আঁচলে বেঁধে তার প্রায়োগিক রূপ কেমন হয় তা দেখিয়েছেন। কার্ল মার্কস তার দাস ক্যাপিটালে বলেছিলেন, জগতে বহু দার্শনিকই সমাজ পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা বলে গিয়েছেন, প্রশ্ন হল তাকে বদলাবার। মার্কস সাম্যচিন্তাকে সমাজে প্রয়োগ করার জন্য প্রাক্সিস তত্ত্বের কথা বলেছিলেন। শ্রীমা দেখি নীরবে ব্যবহারিক বেদান্তকে কর্মে পরিণত করেছেন। এদিক দিয়ে তার জীবন এক বিস্ময়। শ্রীমায়ের পারিবারিক জীবনের কেন্দ্রবিন্দু ছিলেন রাধারানী। মায়ের ভাইজি রাধারানীর জন্ম উনিশশো খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দ চলে গিয়েছেন উনিশশো দুয়ে। সুতরাং রাধারানীকে নিয়ে মায়ের এই বিচিত্র লীলা খেলায় নরেন্দ্রনাথ ছিলেন অনুপস্থিত। এই সঙ্গে আমাদের মনে রাখা দরকার, বেলুড় মঠের ভিত্তি স্থাপনের পরেই সৃষ্টি হয়েছিল এই বিরল লীলা খেলা।
একদিকে চরম সম্পৃক্ততা, অপরদিকে চরম নিস্পৃহতার একত্র সমাবেশ। ভক্তকুল বাইরে থেকে দেখছে মা রাধু রাধু করে সর্বদা ব্যস্ত। মায়ের উদ্বেগ কমানোর জন্য কোনো ভক্ত তাকে সাংসারিক পরামর্শ দিয়েছেন, মাস্টারমশাই এর স্কুলে ভালো ভালো ছেলেরা পড়ে, মাস্টারমশাইকে বলে তাদের মধ্যে থেকে রাধুর জন্য পাত্র ঠিক করা যায়। ভক্তের প্রস্তাবে সঙ্গে সঙ্গে জ্বলে উঠেছে বৈরাগ্যের দীপ্তি। আপনা থেকে জোটে তো জুটুক, আমি কখনো কাউকে বন্ধনে ফেলবার জন্য বলতে পারবো না। শহরের উচ্চবিত্ত শত ভক্ত থাকা সত্ত্বেও গ্রাম্য পরিমণ্ডলের মধ্যেই রাধারানীর বিবাহ হয়েছিল। এর মধ্যে তার সাংসারিক দূরদর্শিতা ও নিস্পৃহতা যেন একসঙ্গে ফুটে ওঠে। একদিকে তিনি ভক্তদের অভয়দাত্রী, অপরদিকে তিনি রাধুর জন্য বিষম চিন্তিত। পাগলের কন্যা অর্ধ পাগল, যে যা বলছে রাধুর মঙ্গলের জন্য মা তাই করছেন। কেরলের খ্যাপাকালের বালা, মাথায় বরফ, চণ্ড নামানো, কোনো গ্রাম্য রীতিই বাদ থাকছে না। অবশেষে একদিন কোয়ালপাড়ার জগদ্ধাত্রী আশ্রমের দাওয়ায় বসে একটি হলুদ মণি পাখিকে জিজ্ঞাসা করছেন, ও পাখি, বলতো রাধুর খোকা হবে না খুকি হবে? পাখি যেন ডেকে ওঠে, খোকা হবে, খোকা হবে। মা সঙ্গে সঙ্গে আনন্দিত হয়ে বলে ওঠেন, ও বরদা, শুনেছ? পাখি বলছে খোকা হবে, তাহলে নিশ্চয়ই রাধুর খোকা হবে। আবার সেই বালিকা মূর্তি মুহূর্তে জ্ঞানদায়িনী জননীর মূর্তিতে রূপান্তরিত হচ্ছে। ওই কালেই মা হয়তো কোনো ভক্তকে দীক্ষা দিয়ে স্বচ্ছন্দে তাকে ইষ্ট দর্শন করাচ্ছেন। নহবতের সেই ছোট্ট কুটুরিতে তপস্বীর জীবনযাপন করে অথবা জয়রামবাটির গ্রামীণ পরিবেশে থেকে মা এমন বিশ্বজননী দৃষ্টিভঙ্গি লাভ করলেন কি করে? সমাজ, দেশ, কাল কোনোটি তার দৃষ্টির স্বচ্ছতা থেকে বাদ যায়নি। কোয়ালপাড়া আশ্রম প্রতিষ্ঠা তার প্রত্যক্ষ আশ্রম পরিচালনার সাক্ষ্য বহন করে, আবার পরোক্ষ পরিচালনা করেছেন সমগ্র রামকৃষ্ণ সংঘকে।
যুগ পরিবর্তন যে অর্থনৈতিক পরিবর্তন আনছিল, সেই অর্থনৈতিক পরিবর্তনও তার দৃষ্টি এড়িয়ে যায়নি। ব্রিটিশ শাসনের সুফল কুফল সব কিছুই তিনি অবহিত ছিলেন। যুগের সমস্যাগুলিকে ঘিরে তার নিজস্ব ধারণার মধ্যে ছিল চিন্তার স্বচ্ছতা এবং আধুনিক মানসিকতা। তার এই আধুনিকতা একদিকে প্রাচীন ভারত ও নবীন ভারতকে সংযুক্ত করেছে, অপরদিকে প্রাচ্য ও পাশ্চাত্য ভাবের সমন্বয় ঘটিয়েছে। এই সমন্বিত আদর্শই হল নারীর ক্ষমতা ও মর্যাদা লাভের সঠিক পথ। শ্রী মায়ের যুগ পরিবার ভাঙনের যুগ, নগরায়নের সূচনা হচ্ছে। এই সময় তিনি পরিবারের বিরল আদর্শ দেখালেন, কারণ তিনি জানতেন ভবিষ্যতে অর্থনৈতিক সংকট কেটে গেলে এই পারিবারিক আদর্শের নতুন রূপ প্রয়োজন হবে। সেখানে নারীর ভূমিকা প্রধান। শ্রীমায়ের পারিবারিক জীবনের সমাজতাত্ত্বিক তাৎপর্য উদ্ঘাটিত হয়েছিল ভগিনী নিবেদিতার আলোচনায়। তিনি দেখিয়েছেন নারীর সহজ সরল জীবন পরিবারের অর্থনীতিকে সুদৃঢ় করে। শ্রীমা সেই সহজ অথচ গভীর জীবনের দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। উদ্বোধনে মায়ের বাড়িতে একটি মাত্র চিরুনি, তাও আবার ভাঙা। কোনো আত্মীয় ভক্তদের কাছ থেকে একটা চিরুনি চাওয়ার কথা বললে শ্রীমা তাকে উত্তর করলেন, কাজ তো চলে যাচ্ছে। সংযত জীবনের প্রতি তিনি সমুচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করে গিয়েছেন। শ্রী শ্রী মায়ের কথায় সরজুবালা দেবী এমনই একদিনের স্মৃতি তুলে ধরেছেন। এক সন্ন্যাসী সন্তানকে দেখিয়ে শ্রীমা উপস্থিত মহিলাদের বলেছিলেন, এই দেখো একটি ত্যাগী ছেলে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে এসেছে। সংসারী লোক খালি গণ্ডায় গণ্ডায় ছেলের জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন দু একটি ছেলে হওয়ার পর সংযত থাকতে। ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই আছে এতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তাই হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের? মা হাসতে হাসতে বলছেন, কাল একটি বউ এসেছিল মা, গ্যাড়া গোড়া ছোট্টটি তার কোলে পিঠে ছেলে, ভালো করে সামলে নিতেও পারছে না। তারপর বলে কি, মা সংসার ভালো লাগে না। আমি বলি, সে কি গো, তোমার এইসব বাচ্চা কাচ্চা?
তাতে বললে, ওই পর্যন্ত আর হবে না। বললুম, তা পারো যদি ভালোই তো গো। এই বলে হাসতে লাগলেন। আমরা ভৈরবীর মতো সাধিকা দেখেছি, রানী রাসমণির মতো গৃহী ভক্ত দেখেছি, কিন্তু শ্রী শ্রী মায়ের মতো একাধারে দুটি দেখিনি। একটি পরিবার সমৃদ্ধ হয়ে ওঠে সদস্যদের পারস্পরিক ব্যবহার, তার অর্থনৈতিক ভিত্তি ও আধ্যাত্মিক আদর্শে। সদস্যদের পারস্পরিক ব্যবহারে শ্রীমা অনন্যা হয়ে উঠতেন। মুহূর্তে তিনি সাধারণ আলোচনাকে আধ্যাত্মিক আলোচনায় পরিণত করতেন। শ্রীমা শেষবারে জয়রামবাটিতে আছেন। মনসা নামক এক যুবক তাহার নিকট গৈরিক বস্ত্র পাইয়া সন্ধ্যার সময় খুব আনন্দিত মনে কালীমামার বৈঠকখানায় বসিয়া শ্যামা সঙ্গীত গাহিতেছেন। মাতা ঠাকুরানীর উহা খুব ভালো লাগিল। তাহার কাছে বসিয়া রাধু, মাকু প্রভৃতি এবং মামিদের দু একজনও গান শুনিতেছিলেন। মামিদের মধ্যে একজন বলিলেন, ঠাকুরজি, ওই ছেলেটিকে সাধু করে দিলেন। মাকুও তাহাতে যোগ দিয়া বলিল, ওই ছেলের বাপ মা কত আশা করে তাকে মানুষ করেছিলেন, এখন সেসব চুরমার হয়ে গেল। বিয়ে করাও তো একটা সংসার ধর্ম। পিসিমা এইভাবে সাধু করতে থাকলে মহামায়া তার উপর চটে যাবেন। সাধু যারা হতে চায় নিজেই হোক, পিসিমার ওই জন্য নিমিত্ত হতে যাওয়া কেন? সব শুনিয়া শ্রীমা বলিলেন, মাকু, ওরা সব দেব শিশু, সংসারে ফুলের মতো পবিত্র হয়ে থাকবে, এর চেয়ে সুখের কি আছে বল দেখি? সংসারে যে কি সুখ তা তো দেখছিস, তোদের সংসারের জ্বালায় আমার হাড় জ্বলে গেল। আরেকদিন দুপুরের কথা, মহিলা মজলিসে শ্রীমা নীরব শ্রোতা। মজলিসের আলোচনার বিষয় অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো। নলিনীদি বহুক্ষণ আলোচনার পর শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, পিসিমা বলো তো অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো? শ্রীমা উত্তর দিলেন, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় উনি বেশ ধনী লোক, সে উহা শুনে প্রথমটায় মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি বেশ খুশি হয়। শ্রীমায়ের এই সিদ্ধান্তে সকলেই খুব খুশি। এরপর মা সকলের সামনে নলিনীদিকে প্রশ্ন করলেন, আচ্ছা তোরা এখন বল দেখি নলিনী, কোন জিনিসটি ভগবানের কাছে প্রার্থনা করতে হয়?
তখন নলিনীদি বলিতেছেন, কেন পিসিমা, মানুষ যাতে সুখে থাকতে পারে আর এই জ্ঞান ভক্তি এইসব প্রার্থনা করতে হয়? শ্রী শ্রী মা ধীরে ধীরে বলিতেছেন, নলিনী, সে তো হলো, কিন্তু এক কথায় বলতে গেলে তার কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়। একান্ত নিস্পৃহ মনের স্বচ্ছন্দ উচ্চারণ, স্বাভাবিক প্রকাশ। ত্যাগকে বা কোনো রকম উপদেশকে কোনো মানুষের উপর চাপিয়ে দিতেন না শ্রীমা। মানবিকতা তার জীবনের শ্রেষ্ঠ ভূষণ। কত অশান্তির নিষ্পত্তি তিনি দরদির দৃষ্টিভঙ্গিতে করেছেন তার সীমা নেই। জনৈকা শ্রী ভক্ত তার পুত্রবধূর উপর সংযম আরোপ করতে চান, কারণ তার পুত্রটি সন্ন্যাস গ্রহণ করেছেন। একদিন এই শ্রীভক্তের প্রসঙ্গ উঠলে শ্রীমা বললেন, বউয়ের উপর তার অতিরিক্ত শাসন অত কি ভালো? পেছন থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছে হয় না? অমন করে সে যে বলে, যদি আত্মহত্যাই করলে বা কোনো দিকে বেরিয়ে গেলে তখন কি হবে? একটু আলতা পড়েছে, তা আবার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না। স্বামী সন্ন্যাস নিয়েছে, আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দু মাস পর্যন্ত নহবত থেকে নামিয়ে দূর থেকে পেন্নাম করেছি। এক নারীর প্রতি অসাধারণ সহমর্মিতা। ঠিক এইরকমভাবেই তরুণ সন্ন্যাসীকে মাতৃসেবার জন্য উদ্বুদ্ধ করেছেন শ্রীমা। তিনি বলেছেন, মার সেবা করা সকলের উচিত, বিশেষ যখন তোমরা সকলের সেবা করবার জন্য এখানে এসেছ। তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মার সেবা করতে বলতুম। জন্ম জন্মান্তরের মা পুস্তক হইতে সংগৃহীত মায়ের কিছু অজানা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভুল ত্রুটি মার্জনা করবেন। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তদের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।